দশ বছর প্রতিদ্বন্দ্বিতা করে আমরা জয়ী হই এবং আমার পিতার দেওয়ানি মোকদ্দমা একশো বাহাত্তর অব্লিক পনেরো সম্পত্তির জন্য একটি দায়ের করি, যা দ্বিতীয় জেলা আদালতে বিচারাধীন আছে। আমার সৎ বোন বিলকিস সুলতানা মিনু এই সমস্ত পনেরোটি বাড়ি থেকে এবং আমার পিতার যে বাবা, আমার যে দাদা আছেন তার পাঁচটি বাড়ি, মোট পনেরো পনেরো থেকে বিশটি বাড়ি থেকে প্রত্যেক মাসে পঞ্চাশ লক্ষ টাকা টাকা উত্তোলিত হয়। এই টাকা হতে আমার সৎ বোন বিলকিস সুলতানা মিনু, আমার সন্ত্রাসী চাচা মোহাম্মদ আলী ময়না এবং সৎ ভাই শামসুল আলামিন হারুন আমাদেরকে মাসিক খরচ বাবদ কিছু টাকা প্রদান করত, যাহা দিয়ে আমাদের সংসার চালানো দুষ্কর হয়েছে প্রায়। ও পঞ্চায়েত যখন আমাদের প্রতিবেদন দেয় যে কেন বিচার করতে পারে নাই, তাহা নিয়ে আমরা একটি দেওয়ানি মোকদ্দমা একশো বাহাত্তর পনেরো দায়ের করি এবং কোর্ট আমাদেরকে সমস্ত কাগজপত্র দেখে মামলা এখন জেরা পর্যায়ে আছে। দেওয়ানি মোকদ্দমা একশো বাহাত্তর পনেরোটি শেষ করার জন্য যখন আমার সৎ ভাই বোন বিলকিস সৎ ভাই শামসুল আলামিন হারুন এবং সৎ বোন বিলকিস সুলতানা মিনু আমার পিতার ব্যাংকের টাকার জন্য একটি সাকসেশন মামলা আমাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে থাকা অবস্থায় তার আরেকটি সাকসেশন মোকদ্দমা সাতশো আঠাশ অব্লিক চোদ্দ দায়ের করে এবং কোর্টকে আমাদেরকে দিয়েছেন, যাহা নিয়ে আমি ইতোপূর্বে সাংবাদিক সম্মেলন করেছি। দীর্ঘ দুই বছর আমি সাংবাদিক সম্মেলন করার কারণে আমি সেফ অ্যান্ড সিকিউর ছিলাম, কিন্তু বর্তমানে দেশের অরাজকতা সৃষ্টির অজুহাতে আমার সৎ বোন শমসেদ সালাউদ্দিন, আমার সৎ বোন বিলকিস সুলতানা মিনু, আমার সৎ ভাই শমসেদ সালাউদ্দিন হারুন, আমার সৎ ভাই এবং আমার চাচার বিএনপির নেতা মিজান, যে কিনা আমার সৎ ভাইয়ের সাথে জোরপূর্বক করে আয়শা সুলতানা পুনমের সাথে পঞ্চাশ লাখ টাকার বিনিময়ে আমার চাচা মোহাম্মদ আলী ময়না বিয়ে দেয় এবং সেখান থেকে ডিভোর্স করে আবার তার পুনরায় স্বামীর কাছে পাঠিয়ে দেয় মিজানের কাছে, শুধুমাত্র বিএনপির জন্য। এই বিএনপির নেতা মিজান এবং জামাত শিবিরের নেতা টুটুল এবং আমার সৎ বোনের বর্তমান হাজবেন্ড যিনি আছেন বিএনপির যুব দলের নেতা বলতেছে যে ইমরান খান পাপ্পু, তিনি আমাদের উপর হামলা চালায় বারো আট দুই হাজার চব্বিশ তারিখে। আমার সৎ বোন বিলকিস সুলতানা মিনু সন্ত্রাসী প্রকৃতির আচরণ প্রথম সে বিয়ে করে একজন টিচারকে, তারপর সে একটি অজ্ঞাতনামা ব্যক্তিকে বিয়ে করে, তারপর সে ট্রিপল নাইনে এবং সেনাবাহিনীদেরকে কল করি। এক পর্যায়ে এগারোটা এগারো তারিখে এগারো আট দুই হাজার বারো দুই হাজার চব্বিশ তারিখে সেনাবাহিনী আসেন এবং তারা মাইকে অ্যানাউন্সমেন্ট করেন যে যেহেতু আপনাদের উভয় পক্ষের মধ্যে দেওয়ানি মোকদ্দমা আছে, তাহলে আপনারা আদালতে দ্বারস্থ হন এবং পাপিয়া সুলতানা টুম্পার উপর আপনারা হামলার আচরণ বন্ধ করুন। তারপর আমার সৎ বোন বিলকিস সুলতানা মিনু বারো আট দুই হাজার চব্বিশ তারিখে অন্য এলাকার সেনাবাহিনী নিয়ে আসে। যখন আমি হাইকোর্টে অবস্থান করছিলাম তখন আমাদেরকে বলতেছে যে আপনারা নিচে নামুন, মাইকে অ্যানাউন্সমেন্ট করে। তখন আমার বড় ভাই তুহিন হোসেন নিচে নামে।
এগিয়ে আসেন নাই। শুধুমাত্র সন্ত্রাসী মোহাম্মদ আলী ময়না, কাউন্সিলর আবু সাইদ, এই বিলকিস সুলতানা মিনুর ভয়ে এবং শমশের সালাউদ্দিন হারুন একের পর এক আমাদের উপর অত্যাচার চালাচ্ছেন। এবং ময়নার যে মেয়ের জামাইগুলো আছে, মিজান, সোহেল, সিফা, ঢাকা মেডিকেলে ভর্তি থাকা অবস্থায় আমার মামলা নেয়নি বংশাল থানা। আমার বড় ভাই তুহিন হোসেনের মাধ্যমে, আমার মায়ের মাধ্যমে আমি একটি এজাহার বংশাল থানায় পাঠাই, তারা আমার মামলা নেয়নি। আমার চাচা মোহাম্মদ আলী ময়নার মেয়ে আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা করেছে। বিলকিস সুলতানা মিনু আমার সঙ্গে তারা ঢাকা মেডিকেল থেকে শুরু করে আমার পঁয়ত্রিশ নং ওয়ার্ডে যে নব্বই পঁচানব্বই নাম্বার বাড়িতে বেদখল করার চেষ্টা করছে। সন্ত্রাসী মোহাম্মদ আলী ময়না যে উনিশশো নিরাপত্তা সৃষ্টির অজুহাতে আমাকে বেদখল করার চেষ্টা করছে, আমার ভাইকে যেভাবে করে মারছে, আমার মা যদি না নামতো তাহলে আজকে আমরা দুটা ভাই হয়তো এই সেই বারো তারিখে মারাও যেত না। যেভাবে করে ইতিপূর্বে একত্রিশ পাঁচ দুই হাজার বাইশ তারিখে সার্ভেয়ার অফিসার অফিসারকে সহ বেদমভাবে মেরেছে, তখন আমি বিচার পাইনি, চোখ কানা করে যখন দিয়েছিল, এখন আমি বিচার পাচ্ছি না। থানায় গেলে বলে হ্যাঁ আমি ধরতেছি, চেষ্টা করতেছেন। এই সন্ত্রাসী মোহাম্মদ আলী ময়না উনিশশো নব্বই সনেও এক নং ওয়ার্ডে একের পর এক হামলা করেছে পঞ্চায়েতবাসীকে, যা আমাদের আল্লাহ জাকের মালিক যে আমাদের বিএনপির নেতা ছিলেন হোসেন হোসেন মোল্লা চাচা, তিনি আমাদের ওয়ারিশন সার্টিফিকেট দিয়েছেন। এবং যখন আমাদের স্বৈরাচার আওয়ামী লীগ এসেছেন তখন আমি প্রথম আমার পৈতৃক বাড়িতে বিশ নম্বর বাড়িতে যখন মদের বার বানায় তখন আমি যে বাবা সম্পত্তির ওয়ারিশ দেখে আমাকে মারবে তারা, এটা তো কোনো কথা হতে পারে না। শুধুমাত্র সম্পত্তি থেকে বঞ্চিত করার জন্য তারা আমার উপর কখনো আওয়ামী লীগ, কখনো বিএনপি, কখনো বিভিন্ন ধরনের নেতা নিয়ে আসে। এখন আমি কিভাবে বুঝবো কোনটা আমার সৎ বোনের হাজবেন্ড, কোনটা আওয়ামী লীগের নেতা, কোনটা বিএনপির নেতা? এই পর্যন্ত বিলকিস সুলতানা মিনু।
লোহার পাইপ এবং রামদার দ্বারায় এলোপাথারিভাবে কোপ এবং মেরে ফেলার চেষ্টা চালাইছে। তো এলাকাবাসী ভয়ে তারা কেউই আসে না, তাদেরকে টাকা দিয়েও কিনে রাখে।
বয়সের দুই মাস।
যদি না গেত আজকে হয়তো আমি মারা যেতাম। তো আমি নতুন সরকারের কাছে আমাদের জানের নিরাপত্তা চাচ্ছি। আমাদেরকে যে কোনো মুহূর্তে মেরে ফেলবে এবং সম্পত্তি দিয়ে একমাত্র সম্পত্তি থেকে বঞ্চিত করার জন্য আমাদেরকে মেরে ফেলার অপচেষ্টা চালাচ্ছে। আওয়ামী লীগ আসলে আওয়ামী লীগের লোক দিয়ে আমাদেরকে এভাবে মারধর করায় এবং বিএনপি দিয়ে। তো আমরা সরকারের কাছে আমাদের জানের নিরাপত্তা চাচ্ছি এবং আমাদের ন্যায্য হকটা আমাদের যেন বুঝায় দেওয়া হয়।
এই রাস্তা দিয়ে।
পারি না। আমার দুইটা মেয়েকে হুমকি দিছে, আমাকে রাস্তায় ফেলে এলোপাতাড়ি ভাবে মারছে। আমার সিজারে ব্লিডিং হচ্ছিল, আমি এখনো অসুস্থ। আমার মা যদি না যেত আমার ভাইটা আজকে মৃত হইতো, উনিশ দিন হয়ে যেত। আমাদের যেভাবে পারে সেভাবেই আমাদেরকে মারধর করে, অপমান করে, কোনো জায়গায় আমাদের ছাড় দেয় না। আমার ছোট ছোট মেয়েগুলি ক্লাস টেনে পড়ে, ক্লাস সিক্সে পড়ে, ওদের অ্যাসিড নিক্ষেপ করবে, ওদেরকে এলোপাতাড়ি ভাবে রাস্তায় ফেলে মারছে, হুমকি দিতে স্কুলে গেলে ওরা ওইটা সেটা করবে, অপহরণ করবে, বাসা থেকে টাইনা নিয়ে ওদের বাড়ির ভিতরে নিয়ে গেছে। আমার এই ভাইটারে মারছে, আমাদের কাউকে ছাড় দেয়নি। আর আমার মাকে তো ছোটবেলা থেকে মারতে মারতে এই পর্যন্ত আসছে। আমি নতুন সরকারের কাছে ন্যায্য বিচার চাই। আমাদের যতটুকু আমাদের ন্যায্য সম্পত্তি পাই ততটুকু আমাদের একটু নিয়ে দেখ। আমরা আর কষ্ট সহ্য করতে পারছি না, আমাদের অনেক কষ্ট হচ্ছে। আমাদের ভাই বোনের ছোট ছোট বাচ্চা, ওরা পানি, গ্যাস, কারেন্ট সব কিছুর কষ্ট করতেছে। আমাদের কোনো দিক ছাড় দেয় না, সব দিক আমাদের অত্যাচারের উপরে রাখছে, নোংরা গালাগালি করে, রাস্তার খারাপ মানুষদের দিয়ে অপমান করায়, মিথ্যা মামলায় জড়ায়, আরো অনেক কিছু করে, মানে কোনো দিক বাদ রাখে না। আমাদের ভাড়াটিয়া বানায়, তারপর গুন্ডা বাহিনীদের দিয়ে।